বর্তমানে তিনি লক্ষ্মীপুরে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন যে লক্ষ্মীপুরেই তিনি বড় হয়েছেন। তবে তিনি জানিয়েছেন যে যারা ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। আমাদের পাত্রীর পছন্দের সেরকম কোনো জেলা নেই, সব জেলার পাত্ররাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবার আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সবসময় matrimonial.com.bd পরিবারের সাথে আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 215330। আবার বলছি 215330। আমাদের পাত্রীর নাম রাবেয়া আক্তার মিশু, তার ডাক নাম মিশু, বয়স 22 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতায় তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি লক্ষ্মীপুরে অবস্থান করছেন এবং পেশাগত ক্ষেত্রে তিনি হচ্ছে গৃহিণী। তার দুজন সন্তান আছে। আমাদের পাত্রী জানিয়েছে তিনি ফাস্টফুড খেতে খুব বেশি পছন্দ করেন। এছাড়া তার পছন্দের সেরকম কোনো পোশাক নেই, সব ধরনের পোশাকই তিনি পছন্দ করে থাকেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, দুই বোন, বাবা ও মা। তারা সপরিবারে লক্ষ্মীপুরে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন যে লক্ষ্মীপুরেই তিনি বড় হয়েছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 25 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 7-এর ভেতরে হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে পাত্রকে এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং যারা ব্যবসায়ী ও চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন। এবং প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী অবশ্যই আগ্রহ প্রকাশ করেছে এবং ইউরোপিয়ান কান্ট্রির পাত্ররা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে পাত্রের গায়ের রং যে কোনো হলেই হবে। এছাড়া শ্যামলা যারা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে তিনি জানিয়েছেন যে যারা ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। আমাদের পাত্রীর পছন্দের সেরকম কোনো জেলা নেই, সব জেলার পাত্ররাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে matrimonial.com.bd পরিবারের একজন সদস্য হতে হচ্ছে। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম কিন্তু ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের matrimonial অ্যাপসে গিয়ে আপনি লগ ইন করে নিতে পারছেন এবং সেখানে আপনি আপনার পছন্দ মতো সকল পাত্রীর ছবি দেখতে পারবেন, তাদের ইনফরমেশনগুলো দেখতে পারবেন এবং ডিরেক্ট তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং matrimonial পরিবারের সাথে থাকার ফলে কিন্তু আপনি ঘরে বসে খুব সহজে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রী পেয়ে যাচ্ছেন। আর কোনো চিন্তা নেই, আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন এবং আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুব সহজেই পেয়ে যাবেন। এই কামনায় আজকে শেষ করছি। আমি অর্পিতা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।